হু হা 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 হা। মোদি, তোরে খাইয়ে ফেলামু, বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালা। হু হা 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 হা।
আরে আরে, এটা কিসের শব্দ? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই কে তুমি? আমাকে ভয় দেখাচ্ছ কেন? আরে আমি তো খুব ভয় পেয়ে গেছি। এমনিতে আমার হার্টের সমস্যা, এইভাবে আমাকে ভয় দেখালে আমি তো মারা যাব। প্লিজ কে তুমি, পরিচয় দাও।
মোদি, আমার পরিচয় একটি, আমি ভূত। আমাকে তুই দেখতে পাবি না। আমরা ভূতেরা দুপুরবেলা আড্ডা দেই, তুই এসে আমাদের আড্ডা নষ্ট করে দিয়েছিস। বাঁচতে চাইলে এক্ষুনি চলে যা, নইতে তোর ঘাড় মটকে দিব।
হায় হায়, আমি ভূতের খপ্পরে পড়ে গেছি। এই যে ভূত, আমাকে মারবেন না, আমি তোমার কথা মতো এক্ষুনি চলে যাচ্ছি, তবু আমাকে মারবেন না।
মোদিজি, আরে ও মোদিজি, আরে ভয় পেও না, আমি ভূত না, আমি হাসিনা। আমি ভূত সেজে তোমাকে ভয় দেখাচ্ছি।
আরে হাসিনা, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? আরে আমি তো ভয় পেয়ে গেছি, কিন্তু হাসিনা তোমাকে তো দেখতেছি না, তুমি কোথায়?
মোদিজি, ভালো করে দেখো, আমি তোমার সামনে।
হাসিনা, আমার সামনে একটা কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে, কিন্তু তোমাকে তো দেখছি না।
মোদিজি, তোমার সামনে দাঁড়িয়ে থাকা কাকতাড়ুয়াই আমি হাসিনা। আমি কাকতাড়ুয়া সেজে ভূতের অভিনয় করে তোমাকে ভয় দেখাচ্ছি।
আরে তাই তো, হাসিনা তুমি কিভাবে কাকতাড়ুয়া সাজলে? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি সত্যি সত্যি একটা কাকতাড়ুয়া, কিন্তু আমাকে তুমি ভয় দেখালে কেন?
মোদিজি, তুমি প্রতিদিন দুপুরবেলা এই ধান খেতে এসে গোপনে কলেজ পড়ুয়া যুবকদের কাছে গাঁজা বিক্রি করো। তোমার জন্য হাজার হাজার যুবক আজ নষ্ট হয়ে গেছে। তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমি ভূতের অভিনয় করেছি। মোদিজি, তুমি এই অসাধু ব্যবসা ছেড়ে দিবে কিনা তাই বলো। যদি এই ব্যবসা ছেড়ে না দাও তাহলে তোমাকে পুলিশে সুপর্দ করব।
হায় হায়, হাসিনা আমার গোপন ব্যবসার খবর পেয়ে গেছে। না না, যে করেই হোক হাসিনাকে ম্যানেজ করতেই হবে। হাসিনা, আরে ও হাসিনা, আমি বড় ভুল করেছি, আমি আর গাঁজার ব্যবসা করব না, তবুও প্লিজ আমাকে পুলিশে ধরিয়ে দিও না।